গণতান্ত্রিক উপায়ে দেশে গণতান্ত্রিক
BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দেশজুড়ে দোয়া মাহফিল করছে দলটি। এরই ধারাবাহিকতায় শনিবারও রাজধানীতে কর্মসূচি পালন করে BNP ও এর অঙ্গ সংগঠন।
আল্লাহর কাছে দোয়ায় অংশগ্রহণ করে।
সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও আলোচনা সভা করে জাতীয়তাবাদী যুবদল, যেখানে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ অভিযোগ করেন নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের। আহ্বান জানান গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে জাতীয় ঐক্যে পরিণত করার।
বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে শঙ্কা প্রকাশ করছে, তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয়। তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায়। যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্টকাকীর্ণ করতে চাইবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
এদিকে রাজধানীর শাহজাহানপুরে আলাদা অনুষ্ঠানে BNP নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সরকার ও নির্বাচন কমিশন চাইলেই হবে না, সুষ্ঠু ভোটের জন্য প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা।
শুধু সরকারের সদিচ্ছা কিন্তু যথেষ্ট না, নির্বাচন কমিশনের প্রচেষ্টাই একটা নির্বাচন অনুষ্ঠিত করা যথেষ্ট না। নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক সকল রাজনৈতিক দলের একটি সদিচ্ছা থাকা দরকার নির্বাচনটা সুষ্ঠু এবং সফল করার ক্ষেত্রে এবং জনগণের অংশগ্রহণে জনগণকে ভোট কেন্দ্রে আনতে উৎসাহিত সৃষ্টি করা।
নির্বাচন ভণ্ডুলে ষড়যন্ত্র হচ্ছে মন্তব্য করে তা মোকাবিলায় জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান BNP নেতারা।
Bangladesh.
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.